আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমি আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন সময় প্রশ্নের আলোকে আমি tomotherapy সম্পর্কে আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে টমোথেরাপির সীমাবদ্ধতা। প্রত্যেকটা প্রযুক্তিরই কিছু না কিছু সীমাবদ্ধতা থাকে। tomotherapy সীমাবদ্ধতাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে, আমি যদি বলতে চাই, প্রথমত যে এখানে একটি সিঙ্গেল এনার্জি ইউজ করা যায়, অর্থাৎ সেটি সাধারণত 6 MV photon দিয়ে রেডিওথেরাপি দিয়ে থাকে। এরপরে দ্বিতীয়ত হচ্ছে এখানে কোপ্লানার বিম দিয়ে যেই অর্গানগুলোতে রেডিওথেরাপি দেওয়া যায় সেইটা দিয়ে সেই অর্গানগুলোতে বা সেই লোকেশনের টিউমারগুলোতে tomotherapy দিয়ে চিকিৎসা করা সহজ। অর্থাৎ যেগুলো ক্যান্সার যেখানে প্যারালাল বিম ইউজ করে রেডিওথেরাপি দেওয়া সম্ভব বা মিড লাইনের যেই স্ট্রাকচারগুলো রয়েছে সেই স্ট্রাকচারগুলোতে টমোথেরাপির মাধ্যমে চিকিৎসা দেওয়া অপেক্ষাকৃত সহজ। এরপরে ইলেকট্রন থেরাপি, এই টমোথেরাপির সাহায্যে ইলেকট্রন থেরাপি দেওয়া সম্ভব নয়, যেহেতু tomotherapy ফোটন বিম শুধুমাত্র প্রডিউস করে। মনে রাখতে হবে যে tomotherapy কিছু কমন বা কিছু স্পেশাল টেকনিকের ব্যাপারে tomotherapy একটি মানে ইউনিক একটি টেকনোলজি, যার মাধ্যমে আমরা অটোমেটেড ওয়েতে বা এআই গাইডেড টেকনিকগুলো আমরা ইউটিলাইজ করতে পারি। tomotherapy এবং সাইবার নাইফের মাধ্যমে চিকিৎসার ক্ষেত্রে মূল যে ব্যবধানটি করে দেয় বা মূল যে পার্থক্য বা মূল যে জায়গাটি ডিফারেন্স, সেটা হচ্ছে যে tomotherapy মুভিং স্ট্রাকচার, যেই অর্গানগুলো মুভ করতে পারে, যেমন ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে, যেমন লাং ক্যান্সারের ক্ষেত্রে, যেমন জিআই গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্ট ক্যান্সারের ক্ষেত্রে, যেসব জায়গায় মুভিং স্ট্রাকচার রয়েছে সেই মুভিং স্ট্রাকচারে রেডিওথেরাপি নিখুঁতভাবে দিতে সক্ষম tomotherapy. তো সুতরাং আমরা দেখছি যে সাইবার নাইফের তুলনায় টমোথেরাপির মাধ্যমে আমরা মোটামুটি সব ধরনের সীমাবদ্ধতাটাকে আমরা উতরে একটা টিউমার ভলিউমকে, টার্গেট ভলিউমকে সাইবার নাইফের চেয়েও আরও নিখুঁতভাবে রেডিওথেরাপি দিতে সক্ষম tomotherapy প্রযুক্তির দ্বারা।
প্রিয় দর্শক, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।